বন্ধুরা, আলু দিয়ে কিন্তু কাবলি ছোলা মটরের তরকারিটা হয়ে গেল। আর এই নিরামিষ তরকারিটা সকালবেলায় থাকলে কিন্তু লুচি, পরোটা কিংবা রুটির সঙ্গে একদম অসাধারণ লাগবে। আর ছোট থেকে বড় একদম সবাই চেটে পুটে খেতে বাধ্য হবে। আর সিম্পল মশলা দিয়ে, কোনো ঝাল মশলা একদমই অল্পভাবেই রান্না করা হলো। তো তোমরা একবার বাড়িতে এটা ট্রাইটা করতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, কাবলি ছোলা আর মটরের, যেটা আমাদের সকালবেলায় কিন্তু টিফিনে অনেকটাই আমাদের উপকারে লাগে। তা সেটা একদম সিম্পল মশলা দিয়ে বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে যে বন্ধুরা নিরামিষ 12 মাস, তাদের জন্য আমি এটা আজকে নিয়ে এসেছি। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করছি। দেখো, এখানে কাবলি ছোলার মটর আর আলু আমি একটু সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, হলুদ আর লবণ দিয়ে একটু হালকা করে সেদ্ধ করেছি, তাহলে কি হবে, এটা রান্নাটা করতে একটু সুবিধা হবে, তার জন্য আমি আগেই করে নিয়েছি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই, আগে একটা মশলা বানিয়ে নেব। খুব সিম্পলভাবে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যাবে। আর আমাদের সকালবেলা কিন্তু টিফিনে একান্তই প্রয়োজন, এটা খুব দরকার। দেখো, উনুনটা আমি ধরিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিলাম আমি। দেখো বন্ধুরা, গোটা মশলা আমি কী কী নিয়েছি। এখানে 1 চামচ ধনে, 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ মৌরি আছে, 3টি ছোটো এলাচ নিয়েছি, দারচিনি আছে, আর একটু জয়িত্রী নিয়েছি, কয়েকটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এইটা আমি শুকনো খোলায় আমি ভেজে নেব। দেখো, এইটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, যাতে কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, সুন্দর একটা গন্ধ বেরিয়ে কিন্তু আমি নামিয়ে নেবো এটা। দেখো, এই মশলাটা কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো, যাতে গন্ধটা একটু সুন্দর বেরোবে কিনা। আমি নামিয়ে নেবো, তাহলে কি হবে, মশলাটা একটা অন্যরকম একটা গন্ধ আসে। দেখো বন্ধুরা, কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। দেখো, এই কড়াইয়ে আমি ফরচুন তেল দিয়ে দেবো, তোমরা সর্ষের তেলেও করতে পারো। এখানে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন আর দেবো হাফ চামচ গোটা জিরে, আর এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর এখানে দেবো আদা কুচনো দিয়ে দেবো।
দেখো এটা কিন্তু ভালোভাবে তেলে আমি কষিয়ে নিয়েছি। এবার দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এবার সেদ্ধ করা আলু, কাবলি ছোলার মটরটা আমি ঢেলে দেবো। খুব সিম্পলভাবে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি একটু চিনি দিয়ে দেবো মিষ্টির জন্য। আর আমি এইখানে আর একটু গরম জল আমি আগেই কিন্তু গরম করে নিয়েছি, আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা। বন্ধুরা, এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ভাজা মশলাটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেবো। তোমরা মিক্সিতেও গুঁড়ো করতে পারো, আমি হাতে শিলনোড়ায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, এদিকে আমার তরকারিটা কিন্তু অনেকটাই সময় হয়ে গেছে, ফুটে উঠেছে। আর এদিকে আমি গুঁড়ো মশলাটা কিন্তু গুঁড়ো করে নিলাম। এই মশলাটা এবার এখানে আমি দিয়ে দেবো। কত সুন্দর কালারটা এসেছে দেখো। এবার আমি এখানে মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু সম্পূর্ণ দেবো না, আমি অর্ধেকটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে পুরোপুরি কিন্তু আমার এই নিরামিষ রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, আলু দিয়ে কিন্তু কাবলি ছোলা মটরের তরকারিটা হয়ে গেল। আর এই নিরামিষ তরকারিটা সকালবেলায় থাকলে কিন্তু লুচি, পরোটা কিংবা রুটির সঙ্গে একদম অসাধারণ লাগবে। আর ছোট থেকে বড় একদম সবাই চেটে পুটে খেতে বাধ্য হবে। আর সিম্পল মশলা দিয়ে, কোনো ঝাল মশলা একদমই অল্পভাবেই রান্না করা হলো। তো তোমরা একবার বাড়িতে এটা ট্রাইটা করতে পারো। বন্ধুরা, তাহলে আমার রান্নাটা হয়ে গেলে এবার নামিয়ে নেবো আমি। দেখো এই আলুগুলো কিন্তু তোমরা ভেঙে দিতে পারো, আমি গোটা গোটা রাখলাম, একটু খেতে ভালো লাগবে সেই জন্য।
আর কালারটা দেখো কত সুন্দর এসছে। কিংবা সকালবেলায় মুড়ির সঙ্গেও কিন্তু আমরা টিফিনটা করতে পারবো এরকম তরকারি থাকলে। দেখো আলু মটরের তরকারিটা আমি নামিয়ে নিলাম, ওপর দিয়ে একটু ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আলু তরকারিটা আমার হয়ে গেলো কাবলি ছোলা মটর দিয়ে। আর তোমরাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, আশা করি অনেকটাই উপকারে লাগবে। সকালবেলায় আমাদের অনেকেই কিন্তু খুব তাড়া থাকে, তাই এরকমভাবে তো সিম্পলভাবে রান্নাটা করে নিতে পারি, কিন্তু খুব ভালো হয়। আর আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো, পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।